তার মামলা মামলা থেকে থেকে মুক্ত মুক্ত উনি কি বলেছেন আমি কেউ আর কিছু বলবো না বিএনপি ডাব্বা মেরেছে আঠারো সালের কথা চব্বিশ আসছে না কেন সে ফেল মারবে বলে আসছে না এনসিপি বিএনপির বিরুদ্ধ শুরু করেছে অফিসিয়াল নির্বাচনকে ঠেকিয়ে দেয়া বা নির্বাচনকে ডিলেট করার একটা চেষ্টা আছে তার এরকম অসংলগ্ন কথাবার্তার সূত্র ধরেই আমরা জাহেদের ব্যাপারে অনুসন্ধান শুরু করি দেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে জাহেদ আসলে কাদের পক্ষে কাজ করছে এমন সন্দেহ থেকেই তার সম্পর্কে অনুসন্ধানে নামে টিম ফিফটি মিনিটস সমস্যাটা কোন জায়গায় আমি চাইলে কাউকে চেঞ্জ করতে পারি সর্বোচ্চ আঠারো পর্যন্ত শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন বিএনপি শিখিয়েছে তাই আওয়ামী লীগ শিক্ষা এখন এটা করার জাস্টিফিকেশন তৈরি হয় অনুসন্ধান চলাকালীন সময়ে আমার বিরুদ্ধে একটি মামলার আবেদন করে জাহেদের স্ত্রী আক্তার মামলার আবেদনে যা বলা হয়েছে তা ছিল খুবই হাস্যকর জাহেদকে নিয়ে ভিডিও করা হবে এমন অনুমান থেকে জাহেদ তার স্ত্রীকে দিয়ে মামলাটির আবেদন করায় কারণ জাহেদ জানে তার অপকর্মের অনুসন্ধান শুরু হলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার আশঙ্কা আছে মামলার মূল উদ্দেশ্য ছিল আমরা যেন কোনোভাবেই জাহেদকে নিয়ে অনুসন্ধানে নামতে না পারি এই মামলার পাশাপাশি জাহেদের স্ত্রী কদিন ধরে অপ্রাসঙ্গিকভাবে তার পারিবারিক সমস্যায় আমাকে টেনে আনছিলেন এই বিষয়টিও আমাদের কাছে হাস্যকর মনে হয়েছে জাহেদ তার স্ত্রীর সাথে থাকবে নাকি রুমিন ফারহানার সাথে থাকবে এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার জাহেদকে নিয়ে অনলাইনে কারাকারি না করে বরং বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ ডাক্তার জাহেদকে তারা রুটিন করে ভাগ করে নিলেই সুষ্ঠু সমাধান Property Finder, it all starts here. Download the Property Finder app today. হতে পারে সপ্তাহে তিন দিন রুমিন ফারহানার সাথে চার দিন নাসরিনের সাথে তবে জাহেদ কতটুকু গুলিয়ে উঠতে পারবে সেটাও মাথায় রেখে ভাগাভাগি করতে হবে দুজনকেই আপাতত আমরা মূল অনুসন্ধানে যাই বাস্তবে আমাদের অনুসন্ধানের ক্ষেত্র আর জাহেদের স্ত্রীর অভিযোগের দূরত্ব আকাশ মাটির সমান আমাদের অনুসন্ধানের মূল বিষয়বস্তু ছিল ডাক্তার জাহেদের ডিজিএফআই এবং আওয়ামী সম্পৃক্ততা আমাদের সেই মিশনের সফল হতে ডাক্তার জাহেদের নারী নক্ষত্র সব কিছু খুঁজে বের করবার চেষ্টা করেছে ফিফটিন মিনিটস যেখানে ডাক্তার জাহেদুর রহমানের ভয়ঙ্কর অপরাধ জগতের সন্ধান মিলেছে আওয়ামী আমলের শুরু থেকে আজ পর্যন্ত জাহেদ হানি হিসাবে একজন নারীকে ব্যবহার করেছে জাহেদের টার্গেটে যে যখন পড়েছে তখনই তার খাটে ওই নারীকে তুলে দিয়ে স্বার্থ উদ্ধার করেছে ডাক্তার জাহেদুর রহমান আমাদের অনুসন্ধানে উঠে আসা তথ্য অনুযায়ী জাহেদের ওই সব শেষ শিকার তারেক রহমানের ঘনিষ্ঠ এক লন্ডন ফেরত বিএনপির প্রভাবশালী ব্যক্তি যিনি বিএনপির আন্ডারগ্রাউন্ডের থেকে কাজ করেন তবে আমরা আরও একযুগ পেছন থেকে শুরু করতে চাই অনুসন্ধান বলছে ডাক্তার জাহেদের প্রথম শিকার ছিল মহিউদ্দিন খান আলমগীর যিনি তৎকালীন সময় আওয়ামী লীগের স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন অনুসন্ধানে ডাক্তার জাহেদের সকল ব্যক্তিগত তথ্য সংগ্রহের পাশাপাশি তার গ্রামীণ ফোনের মোবাইল কল লিস্টের দু সালের মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত পুরো নামের তালিকা সংগ্রহ করা হয়েছে এই কললিস্টের সূত্র ধরেই শুরু হয় আমাদের অনুসন্ধান সেই অনুসন্ধানে আমরা ডাক্তার জাহেদের সাথে আরও বেশ কিছু চরিত্রের সন্ধান পেয়েছে। তাদের মধ্যে স্বঘোষিত টক্স সাংবাদিক মাসুদ কামাল মঞ্জুরুল আলম পান্না এবং সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান অনুসন্ধানে জাহেদ সাথে কথা বলে এবং কাদের সাথে কথা বলে প্রথমে সেটা খুঁজে বের করার চেষ্টা করেছে জাহেদের সাথে সবচেয়ে বেশি কথা হয় এরকম সন্দেহজনক একটি নাম্বার ধরেই আমাদের অনুসন্ধানের শুরু ওই নম্বরের মালিকানা নিশ্চিত হতে আমরা তার জন্ম নিবন্ধনটি সংগ্রহ করি জন্ম নিবন্ধন অনুযায়ী সেই নম্বরের মালিক ফারজানা আলম নামে জনৈক এক নারী জাহেদের কল লিস্টের সূত্র ধরে আমাদের অনুসন্ধানে প্রথমবারের মতো দৃশ্যপটে আসেন ফারজানা আলম কিন্তু নম্বরটি ফারজানা আলমের জন্ম নিবন্ধন দিয়ে উঠানো হলেও বাস্তবে সেই নম্বরটি ফারজানা আলম ব্যবহার করছেন কিনা কিংবা ডাক্তার জাহিদের সাথে ফারজানার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে তেসরা সেপ্টেম্বর দু একটি সূত্র আমাদেরকে জানায় সেখানে জনৈক মকবুল আহমেদ খানের সাথে ডাক্তার জাহেদের একটি গোপন বৈঠক চলছে ওই দিনের বেশ কিছু ছবিও আমাদেরকে পাঠানো হয় ওই ছবি থেকে আমরা ফারজান আলমের সাথে জাহেদের ঘনিষ্ঠতার বিষয়টি নিশ্চিত হই কারণ আমরা যে ফারজান আলমের জন্ম নিবন্ধন তুলেছিলাম সেই ফারজান আলম আর এই ফারজান আলম একই ব্যক্তি এরপরেই আমরা ওই নারীকে নিয়ে অনুসন্ধান শুরু করি অনুসন্ধানের এক পর্যায়ে ওই নারীর একটি আপত্তিকর ভিডিও আমাদের হাতে আসে যে ভিডিওটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভাইস চেয়ারম্যান মকবুল খানের ফারজানাকে দিয়ে আর মাসুদ কামালদের হানি ট্র্যাপের ব্যবসা শুরু হয় প্রায় এক যুগ আগে আর সেই ব্যবসার প্রথম শিকার হয়েছিলেন মহিউদ্দিন খান আলমগীর আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন মখা আলমগীরকে ব্ল্যাকমেইল করে ফারজানা জাহেদ মাসুদ কামাল কং মখা আলমগীরকে চুষে খাবার পর ফারজানাকে তুলে দেওয়া হয় খান আলমগীরের ঘনিষ্ঠ আরেক বন্ধু মকবুল আহমেদ খানের হাতে মকবুলের সাথে ফারজানার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে তাকে বাধ্য করা হয় জাহেদ এবং মাসুদ কামালদের ইশারায় চলতে এরপর থেকেই মকবুল আহমেদ খান তাদের হাতের পুতুল হয়ে কাজ করেছে সব মিলিয়ে ডাক্তার জাহিদুর রহমান এবং মাসুদ কামাল মকবুল আহমেদ খানের অন্তত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন খানকে চুষে খাবার প্রথম প্রকল্পের নাম স্বাধিকার টেলিভিশন আমরা চারটা হাত পানীয় যুদ্ধ যাব বেসরকারি টেলিভিশন প্রতিষ্ঠার কথা বলে দু সালে বিশ সালে আহমেদ খানকে বাধ্য করা হয় টেলিভিশনে বিনিয়োগ করতে যা আদেশ তাই কাজ চক্রের কথার বাইরে যাবার সাধ্য ছিল না শুরু হয় টেলিভিশন নামে আমরা কতক্ষণ চলছি বলা টেলিভিশন চালন প্রতিষ্ঠান নামে চক্রটি যেসব নাটক করেছিল তার কিছু নথিও আমাদের হাতে এসেছে ফিফটিনের অনুসন্ধানে পাওয়া নথিতে দেখা যায় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক জাহিদুর রহমান এবং সঞ্চালক উপস্থাপক হিসেবে মাসুদ কামান ফারজান আলম এবং নাশকতার মামলায় আটক মঞ্জুরুল আলম পান্নার সহ বেশ কিছু প্রতারকের সংশ্লিষ্টতা পাওয়া যায় কেক কেটে প্রতিষ্ঠানের উদ্বোধন সহ টেলিভিশনের প্রচার প্রচারণার নামে নানা ধরনের প্রতারণার প্রমাণও আমাদের হাতে পেয়েছে টেলিভিশন প্রতিষ্ঠার কথা বলে বড় অঙ্কের টাকা হাতিয়ে নিতেও মকবুল খানকে নানা ধরনের কর্মযজ্ঞ দেখানো হয়েছে কিন্তু বাস্তবে with a new head and shoulders max balm omar finally found the solution for dandruff its formula goes deeper than other shampoos to eliminate fungus that causes dandruff and prevent it from coming back see you never dandruff with head and shoulders with neo plus ফারজানা জাহেদের সাথে বারবার চেষ্টা করেও তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি তবে সাদিকার টেলিভিশনের নামে হরিলুটের সাক্ষী বেশ কয়েকজনের সন্ধান পেয়েছে এদের মধ্যে একজন যাকে টেলিভিশনের হেড অফ অ্যাকাউন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল নামে মাত্র হিসাব শাখার প্রধান হলেও ফারজানা আলম এবং জাহিদুর রহমানেরা নিজেদের ইচ্ছে মতো টাকা পয়সা উত্তোলন করতেন হিসাব রক্ষকের কাজ ছিল শুধুই কাগজপত্রে স্বাক্ষর করা ওইখানে বলা হয়েছিল যে এখানে সাইন করা লাগবে যেটা তুমি এখানে সাইন করো দ্যাটস ইট কারণ এখন আমার মানে বস যিনি ছিলেন এখানকার উনি বলছে তুমি এখানে সাইন করো দ্যাটস ইট এতটুকু আর তাদের কোথায় কি টাকা লাগতেছে ওইটার হিসাব রাখার জন্য আমাকে জাস্ট তার এখান থেকে ভলান্টারলি নিয়ে যাওয়া হতো যেহেতু একটা এভাবে টেলিভিশন প্রজেক্ট খাওয়া দাওয়ার পর চক্রের নজর পড়ে মকবুল খানের প্রধান ব্যবসা তার বিশ্ববিদ্যালয়ের উপর মকবুল খানকে চাপ দেওয়া হয় ফারজানাকে মকবুলের মালিকানাধীন ইউরোপিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশের প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়ার কিন্তু প্রথম প্রজেক্ট লুটপাটের পর ডক্টর মকবুল আহমেদ খান তাদেরকে বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে দিতে চাননি কিন্তু মকবুল না চাইলেও দিতে হয়েছে কারণ এই চক্রের কথা না শুনলেই মকবুলকে ভয় দেখানো হতো ভিডিও ফাঁস করে দেওয়ার বাধ্য হয়ে ফারজানাকে প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়া হয় নিয়োগ নিয়েই রাতারাতি প্রমোশন হয়ে যান বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অনুষদের ডিন তারপর যখন যেমন ইচ্ছে হয়েছে তেমনভাবেই বিশ্ববিদ্যালয়ের অর্থ নিজেদের মতো তস্রুপ করেছেন ফারজানা জাহেদ মাসুদ কামালেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবাক হয়ে তাকিয়ে দেখা ছাড়া যেন কিছুই করার ছিল না ওদের একটা গ্রুপ ছিল যে গ্রুপের মধ্যে ডক্টর জাহিদ ছিলেন ফারজানা ছিলেন তারপরে আরও একজন এরকম তারা একটা গ্রুপ ছিল ডক্টর ইয়ের সাথে মকবুলের সাথে তাদের একটা ভালো কানেকশন ছিল দেওয়ার এক টিম সোজা কথা বলা যায় ফারজানা তারপরে ডক্টর মকবুল ওনাদেরকে নিয়ে উনি যে কাজটা করেছেন এটা আমাদের ইট ইট এক্সপেক্টেড আমরা মনে করি এরই মাঝে কর্তৃপক্ষের হাতে আসে এক ভয়াবহ তথ্য জাহিদের হানিফ ফারজানা যে সার্টিফিকেট দেখিয়ে বিশ্ববিদ্যালয়ে চাকরি নিয়েছিলেন সেই সার্টিফিকেট ভেরিফিকেশনে জানা যায় ফারজানার সার্টিফিকেটগুলো সবই নকল ফারজানার সার্টিফিকেটগুলো ছিল সেগুলো নিয়ে একটু কন্ট্রাডিক্টরি আছে বিশ্ববিদ্যালয়ে নিয়োগের সময় জমা দেওয়া সার্টিফিকেট অনুযায়ী ফারজানা আলম এমবিএ ডিগ্রির পাশাপাশি পিএইচডিও কমপ্লিট করেছেন ফারজান আলম নিজেকে অতি মেধাবী প্রমাণ করতে গিয়ে তার এমবিএ সার্টিফিকেটে সিজিপিএ দেখিয়েছেন চারের মধ্যে তিন দশমিক পাঁচ পাঁচ ফারজানার সার্টিফিকেটটি আসল নাকি নকল সেটা যাচাই করতে রয়্যাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে ফারজানার সার্টিফিকেট যাচাইয়ের জন্য আবেদন করলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে জানায় ফারজানা আলম নামে কোনো শিক্ষার্থী তাদের বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে নেই অতএব ফারজানা আলমের যে এম সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া রয়্যাল ইউনিভার্সিটি থেকে বলা হয়েছে যে এই নামে তাদের কোনো ছাত্রী বা ওই ছিল না নিয়ম অনুযায়ী যারা এই সার্টিফিকেটগুলো দেখার কথা যাচাই বাছাই করার কথা তারা এই ধরনের কথা উঠিয়েছিল তখন ডক্টর বম্বু তাদেরকে অনেকটা মানে কি বলবো নিরুৎসাহিত করে সোজা কথা সার্টিফিকেট ভুয়া হবার কারণে বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া ফারজানার সার্টিফিকেটটি ভেরিফাই করানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান ডক্টর মকবুল আহমেদ খানকে দিয়ে প্রতারক চক্রটি নিজেদের অপরাধ লুকাতেই এই কৌশলের আশ্রয় নিয়েছিল আর মকবুল তার ভুয়া সার্টিফিকেটে স্বাক্ষর করেছিল কারণ তার উলঙ্গ ভিডিও তাদের হাতে ছিল ডক্টর জাহিদের সাথে মানে যৌথভাবে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এটা করছেন এটা করছেন মানে ডক্টর মকবুলকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন বিভিন্নভাবে মানে কি বলবো মানে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছিল ভুয়া মাস্টার সার্টিফিকেট দিয়ে থেমে থাকেনি প্রতারক চক্রটি যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করার একটি সার্টিফিকেট ব্যবহার করে নিজেকে উচ্চ শিক্ষিত প্রমাণ করবার চেষ্টা করেছেন কিন্তু যে বিশ্ববিদ্যালয়ে ফারজানা পিএইচডি করেছেন বলে বলা হয়েছে বাস্তবে যুক্তরাজ্যে সে ধরনের কোনো বিশ্ববিদ্যালয়ের অস্তিত্বই পাওয়া যায়নি এত কিছুর পরও ফারজানাকে বিশ্ববিদ্যালয় থেকে সরানো যায়নি কারণ তাদের হাতে ছিল মকবুল খানের ভিডিও এভাবে ভালোই চলছিল জাহেদ মাসুদ কামাল ফারজানাদের ব্যবসা কিন্তু মাঝপথেই ঘটে যায় পাঁচই আগস্ট এরপরই বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং শিক্ষার্থীরা মাঠে নামে ফারজানাকে বহিষ্কার সহ দশ দফা আন্দোলনে কিন্তু জাহেদরা কোনোভাবেই ফারজানাকে বহিষ্কারের শর্ত মানতে রাজি না যে কারণে মকবুল খান সাফ জানিয়ে দেন প্রয়োজনে শিক্ষার্থীদের উপর হামলা চালানো হবে তবুও ফারজানাকে বিশ্ববিদ্যালয় থেকে সরানো যাবে না অনৈতিক সম্পর্ক একজন মহিলার সাথে ক্লাস দুর্নীতি অর্থনৈতিক দুর্নীতি এই কাজ এইগুলো নিয়েই স্টুডেন্টদের আন্দোলন ছিল এই আন্দোলন যখন করতে যায় তখন তাদেরকে থ্রেট করা হয়েছিল যে তার পিস্তল আছে সে পিস্তল গুলি করবে এরপর শিক্ষার্থীরা মকবুলের পদত্যাগের দাবিতে এক দফার আন্দোলন শুরু করলে মকবুল খান উভয় সংকটে পড়েন একদিকে ভিডিও ফাঁস হয়ে যাবার ভয় অন্যদিকে শিক্ষার্থীদের আন্দোলনে দিশেহারা হারা মকবুল হঠাৎ করে গা ঢাকা দেন এরপর থেকে মকবুল খানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ডাক্তার জাহেদুর রহমান ফারজানাদের বেশ কিছুদিন জাহেদের সাথে যোগাযোগ না করায় ফারজানার সাথে মকবুলের ভিডিওর কিছু অংশ ফাঁস করে দেয় তারা আর তাতেই সব পরিষ্কার হয়ে যায় মকবুল খান এতদিন ধরে ফারজানার সব আব্দার কেন মেনে নিয়েছিলেন দ্যালয়ের শিক্ষার্থীদের হাতে হাতে সেই ভিডিও ছড়িয়ে পড়লে মকবুল খানের অবর্তমানে তার ছেলে বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্ব নেয় তার মানটা বজায় রাখার জন্য ধরে রাখার জন্য কাজ করে যাচ্ছে আমাদের তাকে কিন্তু জাহেদ ফারজানা মাসুদ কামালরা শুরু করেন নতুন ষড়যন্ত্র বিশ্ববিদ্যালয় পরিচালনায় নতুন কমিটি গঠন করে পুরো বিশ্ববিদ্যালয়ে তাদের নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা শুরু করেন প্রদারক চক্রটি কিভাবে ইউনিভার্সিটিতে ঢোকা যায় ইউনিভার্সিটির মানে ট্রাস্টি বোর্ডকে ভেঙে দেওয়া যায় ডাক্তার জাহেদ এবং মাসুদ কামালেরা তাদের প্রভাব কাজে লাগিয়ে পুরো বিশ্ববিদ্যালয়টি নিজেদের দখল নেয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অনুসন্ধানে জানা যায় সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি গোয়েন্দা সংস্থার কিছু দুর্নীতিবাজ কর্মকর্তাও জাহেদকে সহযোগিতা করে যাচ্ছে সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে এরই মধ্যে যেসব শিক্ষার্থীরা জাহেদ মাসুদ কামালদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তাদের নামে জুলাই হত্যা মামলা দায়ের করা হয়েছে অথচ হত্যা মামলায় অভিযুক্ত ওইসব শিক্ষার্থীরা জুলাই আন্দোলনে রাজপথের সম্মুখ যোদ্ধা ছিলেন ফিফটি মিনিটসের অনুসন্ধানে মকবুল খানের হাতে লেখা একটি ডায়েরির সন্ধান পাওয়া যায় যেখানে ডাক্তার জাহেদের নানা কুকর্মের কথা মকবুল নিজের হাতে লিখে রেখেছেন ডায়েরির তথ্য অনুযায়ী ইউনিভার্সিটির দখলের জন্য নতুন যে কমিটি গঠন করা হয়েছে সেখানে রয়েছেন ডাক্তার জাহেদুর রহমান সাংবাদিক মাসুদ কামাল মকবুল খানের ছোট ভাই এম এইচ খান মঞ্জু সহ বিএনপির কয়েকজন প্রভাবশালী ব্যক্তি জোর জবরদস্তি করে বিশ্ববিদ্যালয়টি দখলের জন্য এরই মধ্যে সেনাবাহিনী বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর জেএসসি ছাড়াও বিভিন্ন জায়গায় প্রভাব খাটিয়ে যাচ্ছে জাহেদগ এরই মধ্যে বিভিন্ন সংস্থাকে ঘুষ দেওয়ার কথা বলেও বেশ কয়েকবার খানের কাছ থেকে টাকাও জাহেদ ডক্টর জাহেদ নামে একজন লোক আছেন আপনারা হয়তো তাকে চিনেন তো উনি তার সাথে ছিলেন একসাথে গিয়ে বিভিন্ন জায়গাতে গিয়ে মানে ইউনিভার্সিটির ব্যাপারে ইউনিভার্সিটি বর্তমান ট্রাস্টি বোর্ড সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলা এগুলো উনি করেছেন মকবুল খানের ডায়েরিতে জাহেদ খানকে বিভিন্ন সময় দেয়া টাকার হিসেবে লিপিবদ্ধ করা ছিল এর মধ্যে একদিনই জাহেদকে তেত্রিশ লক্ষ টাকা দেয়ার প্রমাণ মিলেছে ওই ডায়েরিতে এসব টাকা হাতিয়ে নিতে ডাক্তার জাহেদুর অভিনব প্রতারণার আশ্রয় নিয়েছেন অনুসন্ধানে দেখা যায় মকবুল খানের ভাই এম এইচ খান মঞ্জুর ব্যাংক অ্যাকাউন্ট একই সাথে তেত্রিশ কোটি টাকা ক্যাশ ইন করা হয়েছে এবং সেই টাকা ফারজান আলম সহ তাদের বাকি সদস্যদের নামে বেনামে গড়ে তোলা ব্যবসা প্রতিষ্ঠানের নামে হস্তান্তর করা হয়েছে চক্রের পরিকল্পনা অনুযায়ী যে কোনো সময় বিশ্ববিদ্যালয়ে দখলে নিতে যাবে চক্রটি সেক্ষেত্রে কেউ বাধা দিলে দু একটা লাশ ফেলে দেওয়ার পরিকল্পনার কথাও ডায়েরিতে লিখে রেখেছেন ইসলামী বাংলাদেশ ইসলাম শব্দ আছে আবার ইসলামী এভাবে সিরিয়াস মুডে আওড়ানো জাহেদ মাসুদ কামালেরা নারীদের কাজে লাগিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছেন যে কারণে ডাক্তারি পাশ করেও চাকরি না করে ধান্দাবাজিকে পেশা হিসেবে নিয়েছেন ডাক্তার জাহেদুর রহমান যে মারাত্মক প্রভাব এখন সরকারে আছে ইতিহাসে বাংলাদেশের কোনোদিন এই পরিমাণ প্রভাব পায়নি জাহেদুর ছোটবেলা থেকে ইচ্ছে পাকা মেধাবী হলেও ছোটবেলা থেকেই নিজের মেধাকে দু নম্বর রাস্তায় কাজে লাগিয়েছেন বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করেছে এলাকার বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয়া ব্যবসা করবার নাম করে বিভিন্ন মানুষকে পথে বসাবার এই ব্যবসা তিনি ছোটবেলা থেকে করে এসেছেন জায়দুরের ব্যক্তিগত পরিচয়পত্রের তথ্য অনুযায়ী তার গ্রামের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের কোট্রা মহাব্বতপুর গ্রামে ধর্ম হিসাবে তার নামের জন্ম নিবন্ধনে ইসলাম লেখা হলেও জাহেদুর মূলত একজন নাস্তিক এবং প্রচন্ড ইসলাম বিদ্বেষী আসলে নাস্তিক হের হের কাছে ইসলামের কথা নাকি সে ছিল বিদ্বেষীবতা কতটা ইসলাম বিদ্বেষী সেটা জাহেদের বাবা মারা যাবার পর সাক্ষী হয়েছেন তার গ্রামের মানুষ ইসলাম বিদ্বেষের কারণে তার বাবার মৃত্যুর পর লাশের জানাজা এমনকি কবর পর্যন্ত দিতে দিতে চাননি এই অমানুষ ওর বাবা মারা গেছে ওই এক মুঠ মাঠে কিন্তু ওর কবর দেয় নাই ও উপর পা দিয়ে বসি আরাম করতেছে হাসি ঠাট্টা এগুলো করতেছে যে আমি একটা মুসলমান আমার বাবা একটা মুসলমান আমার বাপ মারা গেছে আমি মুসলমান কার্যকলাপ আছে তার কাছে এগুলো কিছুই নেই তো তার বিভিন্ন বিভিন্ন একটি দেখা দেয় যে সে ইসলামী রাজনীতি সে এগুলা করে না এগুলা সাপোর্ট করে না এবং এগুলার অপোজিশনে যায় এগুলার অনেকগুলা বিরোধিতা করে ইসলামের মানে মনোভাব নাই ওনার ইসলামের মানুষ কথা বললে উনি ওনার শরীরের মধ্যে এরকম একটা জ্বালা পড়ো অন্য না ওরকম ইসলামের বালো কিছু করলে হেতা কে খারাপ হেরা হলো মুনাফিক তো হেরা নাস্তিক না কিয়া অবশ্যই হেরা নাস্তিক শুধু ইসলাম বিদ্বেষ নয় ছোটবেলা থেকে জাহিদুর ছিল আওয়ামী ধর্মে বিশ্বাসী এবং বাটপার কিসিমের যে কারণে ঘুরিয়ে পেছিয়ে আওয়ামী লীগের বিপক্ষে জাহিদুর রহমান যেসব কথাবার্তা বলে থাকেন সেটা আসলে তার মনের কথা নয় যে কারণে হঠাৎ করে আওয়ামী বিদ্বেষী ভাব ধরায় তার গ্রামের মানুষ কিছুটা বিস্মিত হয়েছেন এত তো প্রকৃতভাবে আমুলিক আছিল। তখন আমুলিক জানে ফলাই গেছে তাহলে আই কিত্ত হইব। একজন অন্যজন আশ্রয় নিতে হইব। একজন আশ্রয় নিতে হইলে আরেকজনে বদনামি গায় যাইতে হইব। তো হ্যাঁ ঠিকই এরকম যাইতেছে সপ্রচার করতে হইছে। জামাত এটা করে বিএমপি ইয়া জামাত এটা করে এটা করে এটা করে। তো জামাতের কিছু বদনামি করার জন্য আমুলিক বিএমপি কাছে ভালো হয়। সাধু সাজে। এখন আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে সে একটা রূপ নিয়ে আবার বিএমপিতে করতেছে বা বিএমপির হয়ে কথা বলতেছি ইসলামী যে কোনো দলের ইসলামী সংগঠনকে কিভাবে হ্যাও করা যায় তার কাছে কিন্তু ওগুলো আছে এখনো বিএনপির বক্তব্যের বক্তব্য করতেছে আমল দেশের মধ্যে আবার প্রতিস্থাপন করতে রকমের বক্তব্যগুলো আর কি গ্রাম থেকে প্রতারণার হাতে ঘুরি নিয়ে আসা প্রতারক জাহেদুর ঢাকাতে এসে পদ্ধতি পাল্টেছেন কিন্তু প্রতারণার ব্যবসাটা ধরে রেখেছেন আগের মতন সেই প্রতারণার পার্টনার হিসেবে সাথে নেন মাসুদ কামাল এবং হানি ট্র্যাপের জন্য কাজে লাগান ফারজানা আলমকে মাসুদ কামাল জীবনে কোথায় সাংবাদিকতা করেছে সেটা কেউ না জানলেও একাত্তর টিভির বদৌলতে তিনি হয়ে যান টক্স বক্তা একাত্তর টিভির মাধ্যমেই দেশবাসী জানতে পারেন মাসুদ কামাল নামে পৃথিবীতে একটি প্রাণী আছে এবং সেই প্রাণীটি একজন সাংবাদিক জেলা প্রশাসককে স্মারক দিচ্ছি মাসুদ কামালের জমজমাট হানি ট্রাপ ব্যবসায় দুজনই ফুলে ফেপে উঠেছেন সুনির্দিষ্ট কোনো পেশা না থাকলেও তাদের রাজকীয় জীবন যাপনে কোনো সমস্যা হচ্ছে না কারণ তাদের একজন ফারজানা আলম আছেন ফারজানার নিচ তলাকে কাজে লাগিয়ে দুজনে হয়ে উঠেছেন উপর তলার মানুষ সরাসরি বললে জাহেদ এবং মাসুদ কামাল দুজনেই পতিতা ব্যবসায় জড়িত আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি